তাওহীদ হৃদয়ের ব্যাটিং দেখে বাংলাদেশের বাকি ব্যাটারদের শিক্ষা নেওয়া উচিত বলে মনে করেন টাইগারদের সাবেক ক্যাপ্টেন tamim iqbal। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ শেষে তাওহীদ হৃদয়কে প্রশংসায় ভাসিয়েছেন তামিম। চাপের মধ্যে থেকেও কিভাবে ঝুঁকি নিয়ে ব্যাট হাতে পারফর্ম করতে হয়, হৃদয়কে দেখে সেটা শিখতে পারেন বাংলাদেশের বাকি ব্যাটাররা, এমনটাই মনে করেন তামিম। অজিদের বিপক্ষে ডিএলএস মেথডে বাংলাদেশ ২৮ রানে হারার পর ক্রিকইনফোর টাইম আউটে এমন কথাই বলেছেন তিনি।
Which
ব্যাটারদের বাড়তি ঝুঁকি নিতে হবে। তাওহীদ হৃদয় পুরো দলকে করে দেখিয়েছে কিভাবে এটা করা সম্ভব। আশা করি আমাদের খুব বেশি দূরে তাকানোর দরকার নেই। যখন আপনার দলের একজন প্রায় নিয়মিত এটা করছে, আমি মনে করি বাংলাদেশ দল হৃদয়ের ব্যাটিং দেখতে পারে যে কিভাবে ও খেলছে এবং এই মুহূর্তে কিভাবে ব্যাট করছে।
Bangladesh can is batting at the moment.
পরিসংখ্যানও কথা বলছে তামিমের পক্ষেই। বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ৪০ রানের ইনিংস, এরপর সাউথ আফ্রিকার বিপক্ষেও হেসেছে হৃদয়ের ব্যাট, করেছিলেন ৩৭ রান। নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে ৯ রানের দুটি ইনিংসের পর আবার অজিদের বিপক্ষে ৪০ রানের ইনিংস খেলেছেন হৃদয়। বিশ্বকাপের শুরু থেকে নাজুক ব্যাটিং ডিসপ্লে দেখাচ্ছে বাংলাদেশ দলের টপ অর্ডার। ব্যাট হাতে ধারাবাহিকভাবে অধারাবাহিক ওপেনাররা টপ অর্ডার স্ট্রাগল করছেন, ফলে মিডল অর্ডারে ব্যাট করতে আসা ব্যাটারদের উপর চাপ বাড়ছে। ব্যাট হাতে টাইগারদের সক্ষমতার অভাব নাকি মাইন্ডসেট, কোথায় আসলে সমস্যা হচ্ছে, এমন প্রশ্নের উত্তরে তামিম বলেন,
I think ability
আমার মনে হয় সক্ষমতা অবশ্যই আছে, এটা পুরোপুরি মাইন্ডসেটের ব্যাপার। বিশ্বের সেরা বোলারদের বিপক্ষে খেলতে হলে আপনাকে ওই রকম মাইন্ডসেটই থাকতে হবে। আপনি যে কোনো সময় আউট হয়ে যেতে পারেন, এমনটা হয়, এটা ক্রিকেটেরই অংশ। কিন্তু আপনাকে অবশ্যই নিজের প্ল্যানে এগিয়ে যেতে হবে। আপনি সেট হয়ে যদি সেরা বোলারদের বিপক্ষে ভালো খেলা শুরু করেন, তাহলে প্রতিপক্ষ দলের পুরো পরিকল্পনা পাল্টে যায়।
220,
আপনাকে 200 কিংবা 220 রান করতে হবে না, আপনাকে শুধু 160 বা 170 রান করে দলকে কিছু একটা করার সুযোগ করে দিতে পারলেই হবে।
scoring 140,
সাবধানী হয়ে খেলে 140 রান করলে সেটা কষ্টকর হবে। নিউ ইয়র্ক সেন্ট ভিনসেন্টের উইকেট ভিন্ন ছিল, 140 রান জেতার মতো রান ছিল। এন্টিগার উইকেট ব্যাটিংয়ের জন্য অত্যন্ত ভালো।
extremely good for batting.
ভারতের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশ সময় পাবে ২৪ ঘন্টার কিছু বেশি। সেমিফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখতে ভারতকে হারানো বাদে আর কোনো বিকল্প নেই টাইগারদের সামনে। এই অল্প সময়ে কি বাংলাদেশ দলের ব্যাটাররা পারবে হৃদয়ের ব্যাটিং কারিশমা আত্মস্থ করতে, নাকি বাংলাদেশ আরও একটা ম্যাচ হারবে ব্যাটিং দুর্বলতার চূড়ান্ত রূপ দেখিয়ে? ভারত বাংলাদেশ ম্যাচেই মিলবে এই প্রশ্নের উত্তর। Kawsar Shanto, Cricfrenzy.